আমার কথা বোঝা যায় তো ক্লিয়ার না রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল নরে ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা নোয়াখালীতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নয়াখালী কয় তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও এরা কয় তুই হ্যান দিয়ে হেন দি যা আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি কি ডাকে হেনি কলেজে টিয়া লই সবাই কয় সুদূর বুদুর চলত ন মিছিল মানে ফেনি কলেজের টাকা নিয়ে উল্টা চলবে না তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে যে কি পরিমানে মাহফিল প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে তো সেনবাগে বললাম ভাইয়েরা পানি কি কন কয় হানি পান কি কন কয় হান তাহলে পেঁপে কি কন কথা কয় না পানি যদি হানি হয় পান যদি হান হয় পেঁপে হবে হে হে কিন্তু না আমরা কই পাপিয়া তার মানে মাতাল মাতাল তালে তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে পড়লাম পাঁচ বছর চট্টগ্রাম শিখে ফেলছি আমি দারুণনা যেতে ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাট থেকে নোয়াখালী শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে আহারি আফা কইন বুঝিনি কেন আঙ্গো হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে হারি আর কাছে একটা সিডিও হারাই নো হেতে আর কল যে হারি যায় লেদা গেছে খেলতো আর লেদি গেছে হইতো বুঝিনি কেন কুত্তা কেন হুতি রয়েছে আর হে তিরুফরে আল্লাহর গজব হইত মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে কিছু হইলে একটা হেতু উপরে আল্লাহ ঠেড়া হইতো লানত হইত গজব হইতো আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন নারীরা দুই কারণে জাহান নামে যাবে বেশি এক হরলো তাক ফুরনাল আশিরা তুকসির নাল লানা স্বামীর না শুক্রি করো আর বেশি বেশি লান দাও দেয় কি দেয় না নারীরা লান দেয় কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো ডিও জি ডগ মানে কুকুর এরা পড়ায় পড়ো ডিও জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পড়ো কল সিল্লা কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা কলস এতটুকু ঠিক আছে বারান করো স তারপর ঠিল্লা সোহান লাগবেন না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা আল্লাহ ময়মন সিং কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজন কে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর কয় হুজুর রাত আটটার কবর আসলে শব্দটা কবর নাকি খবর সিলেটিরা পুরো উল্টা হয় না খালি খ আমি কাতার যাচ্ছি এক লোক আমার শুরু করছে আপনার বাড়ি খন খানোর পরে খরচই কয় আমি এই খানো খান খর। সুমনল্লা বলবেন না এইভাবে এক এক জেলার এক এক রকম নরসিংদীর রায়পুরাতে গেলাম আমার ভাই এরা রায়পুরা বলতে পারে না র রে কয় ল রায়পুরা কয় লাইফুরা কই লাইফুরা লাতা মুরগি দে লাইতের বেলা কাইয়া লে লাইন দেয় ফুটছি ও যত র পাবে ওটারে বলবে কি ল এরপর বরিশালে গেলে ক বলতে পারে না দারুণনাথ যেতে পড়াশোনা করলাম সাত বছর আল্লাহ দারুননাথের সব শিক্ষককে তুমি কবুল করে নাও ছাত্রদেরকে কবুল করে নাও আসলে আলেম মার্কাস গড়ার আমল আছে কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব এক কথা আমি বলি দেন সাত বছর আমি পড়েছি আমার রক্ত মাংস আছে দারুণাজাতের সাথে প্রিন্সিপাল হজরতুল আল্লাহ আহম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষা আমাদের সাথে কথা বলতেন এত চমৎকার বরিশালের ভাষা মনু এই বিলে করলে কি ওইবে এরকম ডেকে ডেকে বলতো আর কথায় কথায় এরা বলে মনু ক বলতে পারে না বরিশালের ভাইয়েরা কয়ে বলে হ হাহা কয় মুই বিশ টাকার কাম হুটি মোরে পনেরো টাকা দিলে কেন এমনকি পাঁচ টাকাটা দেবা না মল্লয় ঠাবা বাজাবা মনু এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে আমরা পড়ি মা লিকিয়া উমিদ্দিন অনেক জায়গায় পরে মালিকীয় আল মুস্তাকি অনেক জায়গায় জেরাত আল মুস্তাকিম আমরা পড়ি কাইফা নং নৌংহা আরেক জায়গায় কাইফা নৌশিজুহা পার্থক্য আছে না নাই এজন্য ভাষার সৌন্দর্য আল্লাহর দেয়া আমার কথা বুঝতেছেন তো